Hello friends, welcome back to my channel. তো আমি মালবিকা এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন দেখো সকালবেলায় এখন বাজে 10:45। তো এতক্ষণে রোদ আসছে, মানে সকাল থেকে 11টা মানে কতক্ষণ টাইম, তো সেই টাইমটা প্রায় চলেই যায় রোদটা আসতে আসতেই। যে সকাল থেকে উঠে মানে 6টা কি 7টা থেকে হলেও ঠিক আছে, রোদটা যদি পুরোটা পাওয়া যেত তাহলে ধানগুলো অনেক আগেই শুকিয়ে যেত। তো 3 দিন ধরে এরকম ধান মিলা চলছে আমাদের। দেখো কতগুলো, 4টে 5টা তিরপলে ধান মিলা আছে মোটামুটি আমাদের। আর রাস্তায় এরকম বরাবর লাইন ধরে দেওয়া রয়েছে একটা সাইডে। এইভাবেই শুকনো করতে হচ্ছে, কিছু করার নেই, রোদটা অল্পই পাওয়া যায়। আর কলে জল এসে গেছে, ওই তো 11টা থেকে কলে জল, তো এক বালতি করে জল এইখানে বসিয়েই রাখি। আর হচ্ছে ওই হাত পা ফা ধোয়ার জন্য ধান মিলে প্রচুর পা মানে চুলকায়, সেই কারণে এক বালতি জল এখানে বসিয়ে রাখছি। চান করতে বলছি কখন থেকে, এই যে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে ফোনটা নিয়ে। আর দেখো এই যে এখানে দু ভাই কিছু একটা হয়েছে, যার জন্য ও এরকম মুখটা ঝোড়ার মতো করে <laughs> লুকিয়েছিল আর হাতে একটু ফুল নিয়ে আমাকে দেখাতে এসছে। তো টিঙ্কুকে অনেকক্ষণ থেকে বলছি যা চান কর চান কর, কিন্তু সে ঘরে থাকলে যেটা হয় ছেলেরা বোঝোই তো, ঠিক টাইমে সব কিছু হলে, স্কুলের টাইমে সব কিছু হলে যে যার টাইমে টাইমে হয়ে যায়, কিন্তু ঘরে থাকলে ছেলেরা এটাই করে, বদমাইশি করে সাধারণত। দুপুরে ভাত টাত সব খাবার পরে ওকে কেটে দিয়েছি ফল। তো বেদানাটা দেবো না কিছুতেই, কারণ বেদানা ওর মানে সহ্য হয়নি, বেদানাটা ঠিক ওকে আমি দিইনি, কিন্তু ও কথা একদম শুনলো না, বলছে আমি না আমি খাবোই খাবোই।
না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। ঘাটে গেলাম বাজারে এলাম কিলাই নাম আদা, আদা খেয়ে বদের বাবা হাত দিয়ে আদা আদা।
এ সাই কি ভাষা হাগজি, ইস, এবারে কোথায় সেন্টার যেসব শিখে এসছো তুমি?
না, পড়ে শিখেছি।
এ ওকে এই করতে ফোন দাও।
জানেইনি বল ফোনে হয় বলে।
আর ফোনে ওইসব হাগা মাগা এইসব কি ধরনের ভাষা? হ্যাঁ, এসব কি ধরনের ভাষা? হ্যাঁ,
মটর কল এই হাত দিয়ে আদা আদা,
এ you know about the হাগা,
মুখ দিয়ে আদা আদা, মুখ দিয়ে মোগা মোগা।
you know about the হাগা। আর তুই সব এসব কি সে প্রিয় বাবা না কি কি বলছিলে এবার কর দেখিনি।
এই যে আমার প্রিয় বাবা, এই যে আমার সোনা মা, এই যে আমার রঙ্গন দিদি, এইগুলো আমার পরিবার ভালো বাসি।
আচ্ছা দাদা কোথা?
দাদা নেই।
ওপার মাথা।
দাদার ব্যাপারে বলেনি কিছু দিদিমণি?
দিদিমণিকে বলি আর দাদা আছে, আমাকে বলবি আমার ভালো দাদা, আমার ভালো দাদা শিখাতে বলবে। ইয়ার কি হচ্ছে এমন অঙ্গন দিদি, তো দিদি কথা।
এই আমার প্রিয় বাবা।
তুই ওখানটা উঠে যে কর দেখিনি, উঠে যে কর, তোকে ভালো করে দেখাচ্ছি আমি, দেখ বল আয় দিদি।
আমি জানি,
হ্যাঁ ভালো, আমি যেটা শিখাচ্ছি কর। হ্যাঁ কর।
আমি জানি।
হ্যাঁ
এই যে আমার প্রিয় বাবা, এই যে আমার সোনা বাবা,
হ্যাঁ ইয়ে ইয়ে ইয়ে, হ্যাঁ ঠিক আছে।
এই যে আমার প্রিয় বাবা, এই যে আমার সোনা মা,
হ্যাঁ হ্যাঁ তারপর এই যে আমার ভালো দাদা, লে বল।
এই যে আমার রঙ্গন দিদি, এই যে আমার পরিবার ভালোবাসি।
হ্যাঁ তুমি হোপার ফিদি চল যা। তোর পরিবার অঙ্গন দিদি কোথা?
এই তো এইটা,
ওইটা অঙ্গন দিদি।
বাবা বাবা বাবা, অঙ্গন দিদি তুমি তো কোনোদিনও দেখা দাওনি আমাকে।
তোর এই দেখি, তোর অঙ্গন দিদির ঘাড় ভেঙে গেল দেখি, আঙুলটা সোজা কর, এই যে
এটা এটা গার মোটখানা।
টিকলুর এটা অঙ্গন দিদি তাহলে? ও আচ্ছা, আমি জানতাম না ওইটা অঙ্গন দিদি।
এই যে এইটা,
আচ্ছা,
এই যে আমার প্রিয় বাবা।
তোমাদের দাদাভাই গেছিলো ভাড়ায়, এতক্ষণে ফিরছে। এই যে সেই সকালবেলা কখন মানে সবং গেছিলো, সবং তো মানে অন্য জায়গা দিয়ে অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়েছে, আবার আসতে হয়েছে, তো সেই কারণেই অনেকটাই দেরি হয়ে গেছে। আমি এই কিছুক্ষণ আগেই ফোন করছিলাম, তো বললো তখন বড়দার চৌকানে। তো তারপর আমি ওষুধ আনতে এসেছি এখানে। তারপর মানে মেয়েরা বেরালে যেটা হয় গল্প, গল্পের পর গল্প, গল্পের পর গল্প, তো গল্প করতে করতে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এসে গেল। তো সেই জন্য আমরাও মায়ের বেটায় দাঁড়িয়ে গেলাম, আর কী বা করবো যে একসাথে যাব, সেই কারণেই আমি এখানে দাঁড়িয়ে আছি। আর ছেলেটা দেখো এই যে উঠে পড়েছে বাবার গাড়িতে। বাবার জিনিসে একটা ছেলে মেয়েদের আলাদাই, মানে নিজেদের জিনিসে একটা আলাদাই অধিকার। এটা যদি কোনো অন্য লোকের হতো বা কেউ যদি এইখানে এসে গাড়ি নিয়ে, অন্য কেউই ধরো কাছের কেউ যদি এসে এখানে গাড়ি সাইড করতে উঠতে পারতো না, কিন্তু যেহেতু বাবার গাড়ি নিজেদের, তো সেই কারণেই ছুটে এসে উঠে পড়লো। ছেলেরাও জানে যে এটা আমাদের নিজেদের গাড়ি, তো এই যে না উঠালে তো চিৎকার করে মানে ফাটিয়ে দেবে, তো সেই কারণেই উঠে পড়লো। আর ওকে তুলেও দিল, কারণ জানেই না হলে অস্থির হয়ে যাবে, আর রাগ ভাঙাতে ভাঙাতে তখন একবারে সারা রাতই লেগে যাবে। সেই কারণে উঠে পড়ায় তুলে দেওয়াই ভালো। একটু একটু উঠে গেলেই ওর মন শান্ত। এই যে এখন নামিয়ে দেবে, মানে জাস্ট গাড়িটা সাইড করলো সেইটুকু টাইম, তো সেইটুকুনও ও উঠবে, তো ভালো উঠেছে থাক।
অনেক দিন থেকেই মাখনের কথা বলছিলাম ফোনে, কিন্তু দিয়ে যায়নি। তো ফাইনালি আজকে দিয়ে গেছে। আমি বলেইছিলাম যে টাটকা দেবে একদম আজকেরটাই, কারণ আমার ছেলে খায় মাখনটা, মানে আসলেই ওকে দিতে হবেই, ও খেতে পছন্দ করে খুব। তো সেই কারণেই তাকে বলি যে তুমি টাটকা দিয়ে যাবে। ওই মানে আমাদেরই বাপের বাড়ির ওইখান থেকেই আসে দিতে, তো তাকে বলেই দিই যে টাটকাটা দিয়ে যাবে আজকেরটা, কারণ টাটকা মাখনটা ছেলেটা খায়, সেই কারণেই। আর খেতে তো ভালোবাসে, মানে খেলে ভালো, খেয়ে হজম করতে পারলে তো ভালো। আর এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, বেশিটা দেওয়াও যাবে না, তাই রাখিনি, পুরোটাই গালাতে দিয়ে দিলাম। আর দেখো এসে তোমাদের দাদাভাই অনেকটা কাজ করে দিচ্ছে, তার কারণ হচ্ছে কি আমার বিরাট পায়ের যন্ত্রণা হচ্ছে। সত্যি কথা বলতে আমি একদম মানে পা খসে যাচ্ছে আমার, যাকে বলে, কারণ এত সারাদিনে ধান মেলা হয়েছে, যেই কারণেই এই অবস্থা। তো একটু ঝাড় দিয়ে দিচ্ছে, যখন দিয়েই দিক বলছে তুমি বসো আমি করে দিচ্ছি। মানে গাড়ি নিয়ে আসার পরে একটু সেও বেরিয়েছিল, তো তারপর এসে ঝাড় দিয়ে দিচ্ছে। তো আমি এই যে বসে পড়েছি, আর ইচ্ছা যায়নি যে উঠবো। তো ঝাড় দিয়ে বলছে একেবারে বিছানাটাও করে নিই, আমরা ওই একটা সাইডে একটু খেয়ে নেবো, যা হোক মুড়ি খাবো আজকে যদিও সবাই, তো সেই জন্য বিছানাটাও করে দিচ্ছে। আমি ভাবলাম ভালোই হলো, নাহলে বিছানাটা তো আবার আমাকেই করতে হতো উঠে। বিছানা করে ওরা এবার ফোন নিয়ে দেখো সবারই হাতে একটা করে ফোন, পুচকেটা বাদ দিয়ে। তো সবাই এখন ফোন নিয়ে বসেছে, আমার হাতেও ফোন আছে। সত্যি কথা বলতে আমি এখন ভিডিও করছি, নাহলে আমিও ফোনই দেখছি। তো কী আর করা যাবে, ফোনই তো সব, ফোনেই সব কিছু। তো এখন চলো ফোনটাই দেখি, আর তারপর খাওয়া দাওয়া যাবে।